মাগুরায় নিজ চান্দুলিতে ছোট শিশু আসিয়ার হত্যার ঘটনায় দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং স্থানীয়দের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে মানুষও তীব্র বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নেমেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ন্যায় বিচারের দাবি। এই ঘটনায় বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তিনি বলেছেন, এই ধরনের অপরাধীদের আমাদের মানবিক কোনো দয়া থাকার নয়। আমি চাই হিটু শেখের যেন কঠিন শাস্তি হয়, এমন শাস্তি তাকে দিতে হবে, এই শাস্তি দেখে ভবিষ্যৎ প্রজন্মের অন্য কেউ যেন এই নোংরা কাজ সাহস না পায়। তিনি আরও জানিয়েছেন, শুধু কারাগারে বন্দী করে লাভ নেই, এই ধরনের অপরাধীদের জন্য এমন শাস্তি করতে হবে যাতে যেন সমাজের প্রতিটি মানুষ সতর্ক হয় এবং আমি চাই হিটু শেখের শাস্তি প্রকাশ হোক। তো ভিউয়ার্স, খল অভিনেতা মিশা সওদাগরের এমন কথায় আপনারা কে কে একমত আছেন কমেন্ট করতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।